হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। 2026 সালের ধামাকা অফার নিয়ে আসছি ভিউয়ার্স। প্রতিটা ফোনে 50%, 60%, 70% পর্যন্ত ডিসকাউন্ট থাকবে। দেখতেই পারছেন ইউজ ফোনের কিন্তু হিউজ কালেকশন, আর প্রতিটা ফোনের সাথেই থাকবে বক্স, চার্জার। তাই বলবো সম্পূর্ণ ভিডিওটি না টেনে দেখতে। যারা রেডমি, রিয়েলমি গেমিং ফোন চান ভিউয়ার্স, এতে দেখতে পারছেন স্যামসাং এর ডিভাইসগুলো কিন্তু পেয়ে যাবেন এই শপে। আইফোনেরও কিন্তু কালেকশন আছে। আবারও বলছি, ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখবেন, অফিসিয়াল ডিভাইসগুলো কিন্তু নিতে পারবেন। আর আমাদের আজকের এই ভিডিওতে সাহায্য করবে এই শপের অনার অবশ্য রাকিব ভাই। আসসালামু আলাইকুম ভাই,
ওয়ালাইকুম আসসালাম ভাই, আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন?
কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি, আশা করি আমার ভিউয়ার্সরাও ভালো আছে। ভাই অনেকেই মনে করছে যে 2026 সালে হয়তো বা ফোনের দাম বেড়ে যাবে, আজকে কি ফোনের দাম কমায় রাখবেন না বাড়ায় দিবেন?
ভাই ফোনের দাম তো অলরেডি বেড়ে গেছে, কিন্তু আমি বাড়াবো না, আমি বরাবরের মতোই প্রাইস রাখার ট্রাই করব। আর ভাই যে প্রাইসগুলো মানে না পারতেই না, সেগুলো হয়তো 100-200 টাকা এদিক সেদিক থাকবে,
ওকে, মেন কথা 2025 সালে যেমন রেট দিচ্ছেন আশা করি ওই রকম রেটটাই পাবে।
ওই রেটেই আপনারা ফোন পাবেন।
ওকে, এই ফোনগুলোর সাথে তো বক্স চার্জার থাকবে।
হ্যাঁ, প্রত্যেকটা ফোনের সাথে বক্স চার্জার, ক্যাশ মেমো থাকবে, ওয়ারেন্টি গ্যারান্টিও পাচ্ছে না।
যারা ঢাকার বাইরে থেকে এই ভিডিওটি দেখছে কুরিয়ার মাধ্যমে নিতে চায়,
510 টাকা অ্যাডভান্স করবেন, নাম ঠিকানা ফোন নম্বর দিবেন, আপনার জেলা সদরে সুন্দরবন কুরিয়ারের মাধ্যমে প্রোডাক্টটি পাঠিয়ে দিব। ওইখানে আপনি প্রোডাক্টটি খুলে দেখে চেক করে বাকি টাকা পে করার অপশন থাকবে।
ওকে, আপনার শপ অ্যাড্রেস?
আমাদের শপ অ্যাড্রেস হলো ঢাকা মিরপুর 1 নম্বর বাস স্ট্যান্ড, ক্যাপিটাল টাওয়ারের 3 তলায় 12-13 নম্বর দোকান, Black and Blue Gadgets.
Okay, আর এই ফোনগুলো যেহেতু ইউজ ফোন ভাই, ওয়ারেন্টি গ্যারান্টি কেমন দিবেন?
প্রত্যেকটা ফোনের সাথে 7 দিনের রিপ্লেসমেন্ট গ্যারান্টি, 2 বছরের সার্ভিস ওয়ারেন্টি। টাচ ডিসপ্লে বাদে 7 দিনের মধ্যে কোনো প্রকার প্রবলেম হলে সম্পূর্ণ চেঞ্জ করে সেম মডেলের আরেকটা প্রোডাক্ট আপনাকে প্রোভাইড করবো।
ওকে, শুরু করবেন কি দিয়ে?
কি দিয়ে শুরু করি? ছোট প্রোডাক্ট দিয়ে শুরু করি।
আচ্ছা, ছোট প্রোডাক্ট দিয়ে শুরু করি আজকে।
এটা হলো Oppo A3s।
Oppo A3s।
Colour quantity সবগুলো অ্যাভেলেবল আছে, লাল নীল কালার, যে কালার বলেন সব কালারই আছে।
সবই পাবে।
6/128-এর ডিভাইস, প্রাইস রাখছি মাত্র 4500 টাকা।
মাত্র 4500 টাকায় Oppo A3s, তিনটা কালারে পেয়ে যাবে, 6/128 ডিভাইস।
জি হ্যাঁ
এটার মার্কেট প্রাইস কিন্তু 12,000 টাকা।
ভাই, মার্কেট প্রাইসে এখন আরো বাড়বে।
ওকে, 12,000 টাকার ফোন কিন্তু পেয়ে যাচ্ছেন 4500 টাকায়, নিতে পারেন ভিউয়ার্স। তারপর A5s,
তারপরে Oppo A5s, পিছে ফিঙ্গারপ্রিন্ট সহ পেয়ে যাচ্ছেন। আর 6/128-এর ডিভাইস কত রাখবো?
এটা ভাই, এটা তো এখনো 7000 6500 টাকা সেল হয়, আপনি কত রাখবেন?
5000 টাকা।
মাত্র 5000 টাকা।
5000 টাকায় পেয়ে যাচ্ছেন Oppo A5s। আর কি চান ভাই?
এই যে ক্যামেরাও কিন্তু ভালো, অপোর ক্যামেরা মানে ভালো, ব্যাক সাইড ফিঙ্গারপ্রিন্ট সহ কিন্তু ভিউয়ার্স।
জি, বক্স চার্জার ক্যাশ মেমো সহ।
ওকে, বক্স চার্জার থাকবে। ওকে, তারপরে কি দেখাচ্ছেন?
তারপরে Vivo Y11 8/256 device, 8 GB RAM, 256 GB ROM, 5000 এমএচের big battery, এক চার্জে চাঁদে ঘুরে আসবেন, 2 থেকে 3 দিন চলে।
এটা র্যাম রোম কত ভাই? ওকে,
প্রাইস রাখবো আজকের ভিডিওতে মাত্র 5400 টাকা।
মাত্র 5400, আবার পক্ষ থেকে আরো 100 ডিসকাউন্ট ভাই, করে দেন না ভাই আজকে।
ভাই দেওয়া যায় না তো। আচ্ছা যেহেতু বলছেন আপনি যান 100 টাকা, লাইক কমেন্ট শেয়ার করে আসলে 100 টাকা ডিসকাউন্ট পাবেন।
ওকে, 5300 টাকা।
বক্স চার্জার সহ। তারপরে
তারপর ভিভো Y17,
Vivo Y17,
8/256 ভাই, এই ফোনটা দারুণ সেল হয়। আর এটা কিন্তু আগে আমরা অনেক কমে বিক্রি করছি, এখন কমে পাচ্ছি না, আমি দিতে পারছি না। এটা আজকের ভিডিওতে 5800 টাকা।
5800 টাকা, 700।
জান আর 100 টাকা ডিসকাউন্ট করে দিলাম, 5700 টাকা।
ওকে, 5700, দুইটা কালারই কিন্তু পেয়ে যাবেন। আর এই ফোনগুলো চার্জ ব্যাকআপ ভালো পাবে, তাই না ভাই?
খুবই ভালো হয়, শুধু চার্জ ব্যাকআপ না, পারফরমেন্সও খুব ভালো, কাস্টমার ফিডব্যাকও খুবই ভালো।
ওকে ভিউয়ার্স, অবশ্যই নিতে পারেন কিন্তু। 8/256 ভেরিয়েন্টের ফোন, ব্যাক সাইড ফিঙ্গারপ্রিন্ট সহ এক চার্জে একদিনের বেশি চলবে, মাত্র 5700 টাকা। তারপর Vivo Y19,
তারপরে ভিভো Y19, এটাও 8/256 device, big display, big battery, ক্যামেরাও খুবই চমৎকার। আজকের ভিডিওতে প্রাইস রাখবো মাত্র 6500 টাকা।
মাত্র 6500 টাকা।
জি, 6500 টাকায় এরকম একটা ডিভাইস পাচ্ছেন ভাই, 8 জিবি র্যাম, 256 জিবি রোম,
ওয়াও ভিউয়ার্স দেখেন ক্যামেরাটা কি, ওয়াও ভালোই কিন্তু। কত রাখবেন তাহলে?
6500,
6500 টাকায়। আচ্ছা, এই প্রতিটা ফোনের সাথেই তো বক্স চার্জার আছে।
বক্স চার্জার আছে।
ওকে, যারা পাইকারি নিয়ে ব্যবসা করতে চায় তারাও নিতে পারবে।
তাদের জন্য আরেকটু প্রাইস লেস করা হবে, ওয়ারেন্টি গ্যারান্টি আনলিমিটেড থাকবে, আরও সার্ভিস থাকবে আমার থেকে।
আরো সার্ভিস থাকবে। ওকে, তারপরে
তারপরে Oppo F11, এটা 8/256 ডিভাইস, আজকের ভিডিওতে মাত্র 6000 টাকা রাখবো।
Oppo F11, এত কমে ভাই, এই ফোনটা কিন্তু 17,000 টাকা মার্কেট প্রাইস।
দিয়ে দিলাম ভাই, দিয়ে দিলাম 6000 টাকা।
ওকে, মাত্র 6000 টাকায় Oppo F11, দুইটা কালারে কিন্তু পেয়ে যাচ্ছেন ভিউয়ার্স। প্রতিটা ফোনেই কিন্তু ডিসকাউন্ট থাকছে, নিতে পারেন। তারপর
তারপর Oppo A9 2020, এটা স্ন্যাপড্রাগনের প্রসেসর ইউজ করা হয়েছে, ক্যামেরাও খুবই দারুণ।
এটার প্রসেসর কি?
অল্প বাজেটে যারা ভালো গেমিং ফোন চান তারা এই ফোনটা দেখতে পারেন। আজকের ভিডিও প্রাইস কত রাখবো ভাই? মার্কেট প্রাইস কিন্তু 23,000।
23,000 টাকা। আচ্ছা, এটা আজকে 50 করে দেন।
হ্যাঁ, 50 করে দেবো, 11,000, 12,000ও আসে, মানে 11,500 আসে, দিয়ে দিলাম আজকে মাত্র 8,000 টাকা ভাই, 7,500, 7,500 থাকো জি।
হ্যাঁ, 11,000 করে দেন। এত কমে? আরো কমায় দিচ্ছেন, 7,500। এটা কিন্তু স্ন্যাপড্রাগন 665 গেমিং প্রসেসর এবং ক্যামেরাও কিন্তু বেস্ট ক্যামেরা ভিউয়ার্স দেখতেই পারছেন, নিতে পারেন কিন্তু, ফুল ফ্রেশ আছে। তারপর
তারপর Oppo F15 S,
Oppo F15, Oppo A15s,
A15s 8/256, এই ডিভাইসটার সরি এটা 3/32, প্রাইস রাখছি মাত্র 5500 টাকা।
3/32-এর ডিভাইস, তাই না?
হ্যাঁ, এটা অনলি ডিভাইস, এটা আসবেন দোকানে দেখে নিয়ে যাবেন, এটা গ্যারান্টি ওয়ারেন্টি প্রোভাইড না, কারণ হাতের ডিভাইস।
ওকে, হাতের ডিভাইস, এটা কত রাখবেন তাহলে? 5500।
5500।
ওকে, শপে আসলে ফ্ল্যাট 5000 টাকা এই ডিভাইসটা।
না না ভাই, এটা হয় না, 5500, 5500
হ্যাঁ, পাঁচই নাকি 5500? ওকে, তারপরও আমার সম্মান ভিউয়ারদের সম্মানই করবেন 100-200 টাকা। যাক, আসবেন, অবশ্যই আসবেন, এসে নিতে পারবেন।
যান।
তারপর
তারপরে ভাই Oppo A53, হ্যাঁ ভাই কালার কোয়ান্টিটির অভাব নেই।
Oppo A53, এই যে ভিউয়ার্স দেখেন, আসলে ভাইরা মূলত পাইকারি সেল করে থাকে, যারা পাইকারি নিয়ে ব্যবসা করতে চান তারাও নিতে পারবেন।
এটা টাইপ সি পোর্ট, 5000 এমএচের বিগ ব্যাটারি, সাইড পাঞ্চুয়াল ডিসপ্লে, পিছে ফিঙ্গারপ্রিন্ট। এটা প্রাইস রাখবো কত?
এই যে ব্যাক সাইড ফিঙ্গার, কত রাখবেন আজকে?
8/256 8000 রাখি, যান 7500, 7500।
না কমায় দেন না ভাই, 7500। ওকে, এটা কিন্তু Oppo A53 মাত্র 7500। এটার মার্কেট প্রাইস কেমন আছে?
মার্কেট প্রাইস 23-24-এর মতো আছে।
23-24। ওকে, 20,000 টাকার উপরে কিন্তু ভিউয়ার্স এটার মার্কেট প্রাইস, সেই ফোনটি পাচ্ছেন মাত্র 7500।
হ্যাঁ,
এটা কালারগুলো আমি আবার একটু দেখাই দিই, এই যে ভিউয়ার্স দেখতে পারছেন। তারপর
তারপর আপু ভাবিদের ক্রাশ ভাই?
কি কারণে ক্রাশ?
পপ আপ সেলফি ক্যামেরা এত সুন্দর।
মানে এটা কি ওই ফোন ভাই, ওই যে উপর দিয়ে বের হয়?
হ্যাঁ ভাই, বের হয় এটা, এটা দিয়েই বের হয়।
এই যে আসলেই তো বের হইলো, এই যে উপর দিয়ে কিন্তু বের হয়, এবং এটা কিন্তু পড়ার মানে হাত থেকে পড়ার আগে অটো ঢুকে যাবে ভিতরে।
হ্যাঁ, এটা এবং কি ভাই, এটা ক্যামেরা মারাত্মক সুন্দর, সেলফি ক্যামেরা দেখেন, মেকআপ করা লাগবে না, মেকআপ সারি সুন্দরী আছে।
ওকে, মেকআপ করতে হবে না, তাই না? এটা কত রাখবেন ভাই আজকে?
আজকের ভিডিওতে এটা প্রাইস রাখছি মাত্র, কত রাখলে ভালো হয়
এটা আজকে 8 করে দেন।
জান, 8 না 7800 করে দিলাম।
7800।
হ্যাঁ,
ওকে, 7800 টাকায় Vivo V15 pop up selfie camera. এটার মার্কেট প্রাইস কিন্তু 28,000 টাকা, 28,000 টাকা।
অনেক বেশি ভাই, অনেক বেশি।
আজকে সেই ফোনটা পাচ্ছেন মাত্র 7800 টাকায়। তারপর
তারপরে Oppo A15s, sorry হ্যাঁ, 8/256, type C port, 5000 এমএচের বিগ।
Oppo A56 5G। আমি একটা জাদু দেখাবো, কারণ এই ফোনের ক্যামেরাটা আগে আমার ভিউয়ার্সদেরকে দেখাবো, কারণ এইরকম ক্যামেরা ভিউয়ার্সরা কখনোই পাবেন না অন্য। এই যে ভিউয়ার্স,
আজকের ভিডিওতে এটা প্রাইস দারুণ রাখবো, মাত্র 8000 টাকা
এত কমে ভাই, 5G device কিন্তু।
ভাই। 5G device পাচ্ছেন মাত্র 8000 টাকায়,
ভিউয়ার্স ক্যামেরা দেখেন, ক্যামেরা দেখলেই শান্তি কিন্তু ভিউয়ার্স। এইরকম ক্যামেরা দেখে তারপরে ফোন কিনবেন আপনারা। আজকে এটা পাচ্ছে মাত্র 8000 টাকায়।
8000 টাকা।
ওকে, আমার ভিডিও দেখে
জান আপনার ভিডিওতে লাইক কমেন্ট শেয়ার করে আসলে আরো 200 টাকা ডিসকাউন্ট, 7800।
7800। ভাই কিন্তু নিজে থেকে কমায় দিচ্ছে যে পলিটা কি করার কারণে ভাই, এই পলিটা
ভাই যাতে স্ক্র্যাচ না পায়, আপনি একটা স্ক্র্যাচ পাবেন 100 টাকা দাম কমে যাবে, 100 টাকা কমা দেবে,
100 টাকা কমায় দেবেন আরো। ওকে, একদম ফুল ফ্রেশ পাবেন, বক্স চার্জার সহ।
বক্স চার্জার সব।
ওকে, নিতে পারেন কিন্তু ভিউয়ার্স।
তারপরে রেডমির একটা device, most popular device, Redmi Note 7 Pro।
তারপর Redmi Note 7 Pro।
Redmi Note 7 Pro আর 6/128-এর ডিভাইস, টাইপ সি পোর্ট, 5000 4000 এমএচের বিগ ব্যাটারি, পিছে ফিঙ্গারপ্রিন্ট। এটার প্রাইস রাখবো, স্ন্যাপড্রাগনের প্রসেসর ইউজ করা হয়েছে, 7500 টাকা, মাত্র 7500 টাকা।
ওকে, মাত্র 7500, মাত্র 7500 টাকায় পেয়ে যাচ্ছেন রেডমি নোট 7 প্রো।
হ্যাঁ ভাই, এটা অল্প কোয়ান্টিটিতে আছে, যার জলদি লাগে নিয়ে নিতে পারেন। এইটাই আপনার কিনতে হবে, মানে 48% ভ্যাট দিয়ে তারপরে এটাই কিনতে হবে 10,000-এর উপরে।
মানে আর কিছুদিন তারপরে এই ফোন কিনতে হবে কিন্তু।
আপনারা ওয়েট করেন
এখন কিন্তু এই স্টক শেষ হয়ে গেলে নতুন স্টক আসলে মনে হয় তাই ওই দামে পাবে।
ভাই, আমি প্রোডাক্ট ঢুকাইতে পারতেছি না, এগুলো জাস্ট বিক্রি করব, নিজের চলা দোকান ভাড়ার মতো দেওয়ার মতো, এই জন্য গোডাউন ভাড়া দিব, এই প্রোডাক্টগুলো বিক্রি করবো, এই জন্য এত কমে দিয়ে দিচ্ছি।
ওকে, তারপরে
তারপরে ভাই Redmi Note 8।
Redmi Note 8।
হ্যাঁ, Redmi Note 8 8 200 6/128-এর ডিভাইস, চারটা ক্যামেরা আছে, এটা টাইপ সি পোর্ট, পিছে ফিঙ্গারপ্রিন্ট সহ পেয়ে যাচ্ছেন আজকের ভিডিওতে মাত্র 8000 টাকা ভাই।
কত দিবেন? এটা 48 মেগাপিক্সেল ক্যামেরা।
48 মেগাপিক্সেলের ক্যামেরা, আগেও কিন্তু না ভাই এটা পারি না, তারপর আপনি বলছেন আপনার মুখের কথা রাখলাম, জাস্ট আপনার মুখের কথা রাখলাম, আর কিছুই না ভাই,
আমার ভিডিও দেখে আসলে আরো 200 ডিসকাউন্ট ভাই। ওকে, রাখছেন? যাক ভিউয়ার্স, অবশ্য Alim Vlogs যারা দেখে আসবেন তাদেরকে সম্মানী করা হবে 200 টাকা। অন্য দোকানে এই ফোনটা কিন্তু এখন 10,000 টাকা করে সেল হবে, মানে চোখ বন্ধ করে 10,000 টাকা সেল হবে।
এক চোখ বন্ধ করে।
আর এখন সেই ফোনটাই পাচ্ছেন 7,800 টাকায়, তাও আবার বক্স চার্জার সহ।
হ্যাঁ, তারপরে Vivo Y50, প্রত্যেকটা কালার অ্যাভেলেবেল আছে, প্রত্যেকটা কালার যেই।
ওকে, Vivo Y50, এই যে কালারগুলো কিন্তু অ্যাভেলেবেল আছে, কারণ ভাইদের কালেকশনের শেষ নাই কিন্তু, দেখতেই পারছেন অনেক মাল।
হ্যাঁ, প্রত্যেকটা কালার অ্যাভেলেবল আছে। এটা 8/128-এর device, punch hole display, type C port, 5000 mAh এর বিগ ব্যাটারি, এক চার্জে আপনি 8 ঘন্টা মুভি দেখতে পারবেন। এরকম একটা ফোন পেয়ে যাচ্ছেন মাত্র 7500।
মাত্র 7500।
হ্যাঁ ভাই, পাঞ্চুয়াল ডিসপ্লে।
পাঞ্চুয়াল ডিসপ্লে ফোন কিন্তু ভিউয়ার্স, মাত্র 7500 টাকায় ভিভো Y50।
হ্যাঁ।
17,000 টাকা মার্কেট প্রাইজের ফোন মাত্র 7500।
টাকা।
ওকে, প্রতিটা ফোনই বক্স চার্জার সহ কিন্তু ভিউয়ার্স, অবশ্যই নিতে পারেন।
হ্যাঁ।
তারপর?
তারপরে রেডমি 13C।
4Gটা।
4Gটা, এটা 8/256, সাইড মাউন্ট ফিঙ্গার পিস, তিনটা camera set up, type C port। আজকের ভিডিওতে প্রাইস রাখবো মাত্র 9000 টাকা।
মাত্র 9000 টাকা। এই যে ভিউয়ার্স, আমি বক্সগুলো দেখাই যে এখানে কিন্তু বক্স, প্রত্যেকটা ফোনের বক্স পেয়ে যাবেন। ওকে, বক্স আজকে রেডমি 13C 4Gটা পাচ্ছে মাত্র
মাত্র 9000 টাকা।
না, এটার উপর ডিসকাউন্ট করতে হবে ভাই।
ভাই, দাবি করেন না, আসলে পারতেছি না।
রাকিব ভাই। ভাই, আবদার করলাম।
আচ্ছা যান, এইটার জন্যই শুধুমাত্র 500 টাকা ডিসকাউন্ট।
500 টাকা ডিসকাউন্ট করে দেবেন।
আচ্ছা, এবার এই ফোনটার।
মানে এই ফোনটার উপরে। ওকে ভিউয়ার্স, অন্য কোনো ফোন না কিন্তু ভিউয়ার্স, এই ফোনটার উপর 500 টাকার ডিসকাউন্ট, 8500 টাকা আজকে।
8500 টাকা।
ওকে, নিতে পারেন কিন্তু। তারপর?
তারপরে 13C 5G।
Redmi 13C 5Gটা।
13C 5G, এটাও সেম প্রসেসর, 8/256, সাইড মাউন্ট ফিঙ্গার, 5Gর জন্য এটা 500 টাকা বেশি।
ওকে, এটা হচ্ছে 9000 টাকা।
হ্যাঁ।
ওকে, 5Gটা আজকে 9000 টাকায় পেয়ে যাচ্ছেন, এটা বক্স চার্জার থাকবে। তারপর?
তারপর Redmi 13C।
Redmi 12।
12 5G।
Redmi 12 5G।
Side mount finger, type C port, 5000 এমএচের big battery, price রাখবো আজকে মাত্র 12,000 টাকা।
এত কমে, মাত্র 12 আরো কমায় দিলেন।
11,500। দিয়ে দিলাম।
মাত্র 11,500 টাকা রেডমি 12 5G। এটা কিন্তু Viewers, ডিসপ্লেটা আমি দেখায় দিই।
পাঞ্চুয়াল ডিসপ্লে ভাই, ডিসপ্লেটা দেখেন, অরিজিনাল ডিসপ্লে দেখলেই ভালো লাগে।
আসলে ভালো একটা ফোন, এই যে ভিউয়ার্স দেখতে পারছেন।
এখন পর্যন্ত ভাই খোলা ফিটিং হয় নাই, দেখেন আপনি।
ওকে, বক্সও পাবে।
বক্স পাবে।
ওকে ভিউয়ার্স, অবশ্যই নিতে পারেন। তারপরে?
তারপরে Redmi 13C 4, sorry,
Redmi 12 5G, 4G টা?
4Gটা।
4Gটা, ওকে।
এটা রাখছে মাত্র 11,500।
না, এটা 11 করে দিতে হবে।
জান, আপনার ভিডিওতে লাইক কমেন্ট শেয়ার করে আসলে 11 দিয়ে দিলাম।
ওকে, এটা কিন্তু অফারে পেয়ে যাচ্ছেন 11,000 টাকায়। তারপরে ভাই?
তারপরে ভাই Vivo S1।
Vivo S1।
Vivo S1, 8/256, type C port, in display finger, super AMOLED display। আজকের ভিডিওর প্রাইস রাখবো মাত্র কত?
কত দিয়ে রাখবেন আজকে?
আজকে যান, 7500।
7500। এটা ক্যামেরা কিন্তু ভালো ভিউয়ার্স।
খুবই সুন্দর ক্যামেরা।
ওকে, নিতে পারেন কিন্তু। তারপর?
তারপরে S1 Pro।
Vivo S1 Pro।
প্রত্যেকটা কালার অ্যাভেলেবল আছে। S1 Pro, এটা টাইপ সি পোর্ট, 8/128-এর ডিভাইস, পিছে চারটা ক্যামেরা সেটআপ। আজকের ভিডিওতে প্রাইস রাখছি মাত্র 7600 টাকা।
7600 টাকা।
7600।
ওকে, 7600 টাকায় পেয়ে যাচ্ছেন। এটাও ভাই 7500 করে দেন জান।
ভাই, এটা হয় না, হয় না।
হয় না?
এটা 7600ই থাকে।
7600 টাকা। এই ফোনগুলোর ক্যামেরা কিন্তু মারাত্মক ক্যামেরা পেয়ে যাবেন।
ইন ডিসপ্লে ফিঙ্গার, ডিসপ্লে দাম 5000 টাকা। ডিসপ্লে দামে পাওয়া যাইতেছেন আজকের ভিডিও।
ইন ডিসপ্লে ফিঙ্গার। এর কালারগুলো দেখেন একটু ভিউয়ার্স, সব কালারে পেয়ে যাবেন। তারপরে
তারপর Redmi Note 8।
Redmi Note 8 Pro।
Colour quantity, হ্যাঁ, Redmi Note 8 Pro colour quantity available আছে। 8/256 ডিভাইস, পিসে কিন্তু 64 মেগাপিক্সেলের ক্যামেরা ইউজ করা হয়েছে।
8/256।
প্রসেসর। হ্যাঁ, আজকের ভিডিওতে প্রাইস রাখবো মাত্র 9500 টাকা।
মাত্র 9500 টাকা।
জি।
ওকে, এটা কিন্তু রেডমি নোট 8 প্রো, এটা মানে প্রসেসর কিন্তু MediaTek Helio G90T processor, gaming processor use করা হয়েছে।
Proটা।
যারা ভালো একটা প্রসেসরের ফোন নিতেছেন, এই ফোনটা কিন্তু দেখতে পারেন ভিউয়ার্স।
হ্যাঁ।
তারপর?
তারপরে রেডমি রিয়েলমি হ্যাঁ, C50।
রিয়েলমি C53। এটা নোট 50?
নোট 50।
ওকে, রিয়েলমি নোট 50, এটা বক্স
এটা অরিজিনাল বক্স চার্জার সহ।
ওকে।
অরিজিনাল বক্স চার্জার সহ।
এটা কত রাখবেন আজকে?
আজকের ভিডিওতে মাত্র 10,000 টাকা।
মাত্র 10,000 টাকা।
10,000।
ওকে, যদি শপে আসেন 200 টাকা সম্মানই করা হবে আপনাদেরকে।
জান করে দেবো।
হ্যাঁ,
তারপরে রেডমি 12।
রেডমি নোট 12, এই যে এটাও কিন্তু বক্স চার্জার সহ।
এটাও বক্স সহ, চার্জার সহ, বক্স চার্জার, Original authentic.
ওকে, এটা কত রাখবেন?
খোলা ফিটিং হয় না। এটা প্রাইস রাখবো 12,000 টাকা।
অনলি 12,000 টাকা।
যান 11,000 টাকা। যান 10,000 টাকা এটাও রাখবো।
11,000 টাকা। 10,000 টাকা।
10,000।
মানে রেডমি নোট 12 মাত্র 10,000 টাকায় বক্স সহ কিন্তু ভিউয়ার্স, কিনলেই জিতবে আজকে। তারপর?
তারপরে iPhone 6।
iPhone 6।
iPhone 6 এর প্রাইস রাখবো মাত্র 6500।
মাত্র 6500 iPhone 6। আর iPhone 6 6 প্লাস?
6 প্লাস রাখবো মাত্র 7000।
7000 টাকা iPhone 6 প্লাস। ওকে ভাই, অপো F15টা দেখাবেন না?
হ্যাঁ ভাই, ওপো F15 তো কোয়ান্টিটির অভাব নেই, কত পিস লাগবে?
মানে কি বলবো, এই যে দেখেন কার কত পিস চাই।
এটার উপর আজকে ডিসকাউন্ট করে দিলাম মাত্র 8000 টাকা।
দিয়ে দেন একদম। এত কমে ভাই?
8/256।
28,000 টাকার ফোন।
ভাই, in display finger, super AMOLED display, type C port, 5000 mAh এর বিগ ব্যাটারি, মাত্র 8000 টাকা।
ভিউয়ার্স, মানে এই অফার হারালেই কাঁদতে হবে, হারালেই কিন্তু ভিউয়ার্স, কারণ 2026 সালের ধামাকা অফারে আজকে ফোনগুলো পেয়ে যাচ্ছেন।
জি।
যারা নিতে চান এখনই কন্ট্যাক্ট করবেন স্ক্রিনে দেওয়া নাম্বারে। তারপর?
তারপর রিয়েলমির একটা কম দামি ডিভাইস আছে।
রিয়েলমি C25y।
হ্যাঁ, এটা প্রাইস রাখবো আজকের ভিডিওতে মাত্র 7000 টাকা।
অনলি 7000 টাকা।
হ্যাঁ।
অনলি 7000 টাকা। এই আমার ভিডিও দেখে আসলে বেশি না, হ্যাঁ 500, রাইট, এই তো 500, অরিজিনাল বক্স চার্জার সহ কিন্তু ভিউয়ার্স।
যান 500 টাকা ডিসকাউন্ট করে দেবো। ভাই, বক্সটা অরিজিনাল,
ওকে, মাত্র 6500 টাকা।
হ্যাঁ।
তারপরে?
তারপরে ভাই রিয়েলমির আরেকটা device, Realme 5G।
V35G।
এটা কিন্তু 5G device, 8/256, type C port, 5000 এমএচের big battery, side Mount finger. আজকের ভিডিওতে ভালো যারা গেমিং করবেন তারা এই ফোনটা দেখবেন।
ওকে,
প্রাইস রাখবো মাত্র কত?
কত রাখবেন আজকে?
বলেন।
এটা আজকে 10 করে দেন।
যান 10।
দিলেন আসলে?
দিয়ে দিলাম।
এটা কিন্তু রিয়েলমি V35G box হতো, তাই না ভাই?
জি ভাই।
ওকে, বক্স মাত্র 10,000 টাকা।
হ্যাঁ।
নিতে পারেন।
তারপরে Oppo Reno Z।
Oppo Reno Z।
Reno Z 8/256, in display finger, এই যে AMOLED display.
In display finger, ওকে,
আজকের ভিডিওতে প্রাইস রাখবো মাত্র 9000 টাকা।
কত কত? মাত্র 9000 টাকা।
আর যেটা রেনো 2Z, ওটার প্রাইস সেমই, খালি পপ আপ ক্যামেরা আছে, ওটা গোডাউনের থেকে আনার সময় পাইনি।
ওকে
এটা প্রাইস রাখবো মাত্র 10,000 টাকা।
ওকে, যেটা উপর দিয়ে পপ আপ সেলফি ক্যামেরা ওইটা 10,000 টাকা, আর যেটা সেলফি ক্যামেরা না ওইটা হচ্ছে 9000 টাকা।
9000।
দুইটা কিন্তু সেম, ইন ডিসপ্লে ফিঙ্গার থাকবে, সুপার অ্যামোলেড ডিসপ্লে থাকবে, জাস্ট হচ্ছে পপ আপের মানে পার্থক্য, পপ আপ সেলফি ক্যামেরা একটা। ওকে, তারপর
ক্যামেরা অনেক ডিফারেন্ট ভাই, ওটা অনেক খুবই সুন্দর ক্যামেরা।
মানে 2Z ভালো ক্যামেরা।
হ্যাঁ।
তারপরে ওটা কিন্তু 40,000 বাজেটের যে ফোনগুলো আছে ওইটার কম্পেয়ারে ওইটার ক্যামেরা খুব ভালো।
মানে ওইটা বেস্ট একটা ফোন হবে। ওকে,
তারপরে এটা হলো গিয়ে স্যামসাং এর একটা ডিভাইস। যারা স্যামসাং লাভার আছেন তারা তো অন্য ফোন দেখেন না, তারা এই ফোনটা নিতে পারেন। A25 5G, 8/256, type C port, 5000 এমএচের big battery, side mount finger, price রাখবো মাত্র 11,800 টাকা।
11,800 টাকা। ওকে, 11,800 টাকায় পেয়ে যাচ্ছেন স্যামসাং এর ডিভাইস কিন্তু ভিউয়ার্স।
11,800। জি, স্যামসাং A25 5G।
এটার A25 5G, okay, full fresh কিন্তু। এছাড়াও তো যদি কারো কোনো ফোন দরকার হয় অবশ্যই নিতে পারবে, তাই না?
অবশ্যই আপাতত মানে আমাদের বন্ধ আছে, যদি স্টক আপনারা যোগাযোগ করবেন, যদি আমার মানে আসে আমি আপনাকে অবশ্যই দিব।
ওকে ভাই, যারা ঢাকার বাইরে থেকে ভিডিওটি দেখছে অবশ্যই কুরিয়ারের মাধ্যমে নিতে চায়, কিভাবে নেবে?
কুরিয়ারের মাধ্যমে নিতে চাইলে 510 টাকা অ্যাডভান্স করবেন, নাম ঠিকানা ফোন নম্বর দিবেন, আপনার জেলা সদরে সুন্দরবন কুরিয়ারের মাধ্যমে প্রোডাক্টটি পাঠিয়ে দেবো। ওইখানে আপনি প্রোডাক্টটি দেখে শুনে খুলে বাকিটা চেক করে নিতে পারবেন। এছাড়াও যারা যদি আপনার পছন্দ না হয় ফেরত দিয়ে দিবেন, কথা কাজে এক না থাকলে প্রোডাক্ট ফেরত দিয়ে দেবেন, কোনো সমস্যা নেই।
ওকে, টাকা তো রিটার্ন করে দিবেন, মানে কুরিয়ার চার্জটা রেখে
অবশ্যই টাকা যে রেখে বাকি যে টাকা থাকবে ওটা আপনাকে আমি দিয়ে দেবো।
ওইটা অবশ্যই আপনি পেয়ে যাবেন। ওকে, এই ফোনগুলো ইউজ ফোন ওয়ারেন্টি গ্যারান্টি কেমন দিচ্ছেন?
7 দিনের মধ্যে টাচ ডিসপ্লে বাদে যে কোনো প্রবলেম হবে চেঞ্জ করে সেম মডেল আরেকটা পণ্য দিয়ে দেবো, 2 বছরের সার্ভিস ওয়ারেন্টি।
আপনার শপ অ্যাড্রেস?
আমাদের শপ অ্যাড্রেস হলো ঢাকা মিরপুর 1 নম্বর বাস স্ট্যান্ড, ক্যাপিটাল মার্কেটের 3 তলায় 12-13 নম্বর দোকান, ব্ল্যাক অ্যান্ড ব্লু গ্যাজেটস।
সাপ্তাহিক বন্ধ কিবার?
সাপ্তাহিক বন্ধ বৃহস্পতিবার।
ওকে, যারা আসতে চান, যারা এখন একটু অবশ্যই বাংলাদেশে ফোন নিয়ে একটু আন্দোলন চলছে ভিউয়ার্স, তার
আসার আগে অবশ্যই ফোন দিয়ে আসবেন, আমাদেরকে স্ক্রিনে দেওয়া নাম্বার আছে, নাম্বারে কল দিয়ে আসবেন।
ওকে ওকে, তাহলে শেষ করে দিই ভিউয়ার্স।
জি।
এই ছিল অবশ্যই ব্ল্যাক অ্যান্ড ব্লু গ্যাজেটসের আজকের কালেকশন। ভিডিওটি কেমন লেগেছে? যদি ভালো লাগে ভিডিওতে লাইক কমেন্ট শেয়ার করবেন। যারা পাইকারি নিয়ে ব্যবসা করতেছেন তারাও কিন্তু নিতে পারবেন, আর যারা আজকে খুচরা নিতেছেন এক পিস দুই পিস তারাও কিন্তু পাইকারি রেটে পেয়ে যাচ্ছেন। ভিডিওটি আজকের মতো এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।